করছে। নাস্তাইন অর্থ কি? নাস্তাইন মানে আমি সাহায্য চাচ্ছি, আমরা সাহায্য চাচ্ছি। নাস্তাইনু, আস্তাইনু আমি সাহায্য চাচ্ছি, নাস্তাইনু আমরা সাহায্য চাচ্ছি। না'বুদু মানে আমরা ইবাদত করতেছি, ইয়াকা না'বুদু একমাত্র আপনারই ইবাদত করতেছি। তাহলে যত ইবাদত হতে পারে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে দেওয়া, যত সাহায্য চাওয়া হইতে পারে কোনো কবরওয়ালার কাছে, কোনো মাজারওয়ালার কাছে, কোনো পীর সাহেবের কাছে, কোনো মৃত জীবিত কারো কাছে আল্লাহ ছাড়া সাহায্য চাওয়া, এটা দৈনন্দিন জীবনের সাহায্য না। কোথায় পড়ে গেছেন, আরেকজন ও ভাই আমাকে একটু তুলেন, এটা বলতে পারবেন না? আপনার গাড়িটা উল্টে গেছে, আরেকজন একটু সাহায্য করতে পারবে না? সেটা না। যে সাহায্যগুলো আল্লাহর থেকে চাওয়া দরকার। বাচ্চা চাইতেছেন, আপনার বউর বাচ্চা হইতেছে না, মাজারে যাবেন নাকি আল্লাহর কাছে যাবেন? পরীক্ষা পাশ করবেন, পরীক্ষা পাশের জন্য ওই কি বলা হয়, ওই সেদিন দেখলাম এক মাজারে কোন বন্ড হুজুর একটার কাছে, হ্যাঁ জাহাঙ্গীর হুজুর, ওখানে চলে গেছে তিনজন, বাবার কাছে নিয়ে গেছে, বলতেছে তার বাবা কখন তার মাকে বিয়ে করছিল আল্লাহ জানে, জানি না। এখন বলতেছে বাবা তা আপনার কাছে আছে, একটু এদের জন্য একটু একটু পাশ করাই দিয়েন, নাউজুবিল্লাহ। তো এরকম পাশ হইলে কেউ লেখাপড়া করতো? এত কষ্ট করে লেখাপড়ার দরকার আছে, বাবা যদি পাশ করাই দিতে পারে, নাউজুবিল্লাহ বলেন। সব ভণ্ডামি, এগুলো সব ভণ্ডামি। এখন সমস্যা হলে আপনি আবার আবু জাহেলের ইমান একরকম কিনা দেখিয়েন। আবু জাহেল লাত উজ্জার কাছে যাইতো, মনাতের কাছে যাইতো, আপনারা মাজারের কাছে যাইতেছেন। এখন আপনার ইমান যদি আবু জাহেলের ইমান একরকম হয়ে যায়, তাহলে আপনি নাম কোস্তা আব্দুল করিম হবেন আর কি, আপনার দাদা আব্দুর রহিম হবে আর কি, আপনি আদৌ মুসলমান কিনা। আল্লাহ সবাইকে উজার তৌফিক দান করুন।